হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম দুপুরে রান্না বাড়ার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থেকো। তো যা হয় দেখো, দুপুরবেলা রান্না বান্নার জন্য এখানে বড় মাছ একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় মাছ বলতে কাতল মাছ। আর এখানে হচ্ছে এই তো চাপিলা মাছের চচ্চড়ি রান্না করব। তো দেখো সব কিছু কেটে কুটে নিয়েছি। সবজি বলতে আলু, বেগুন আর সিম, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দেবো চচ্চড়ির মধ্যে, কারণ চচ্চড়ির মধ্যে টমেটো দিলে কিন্তু খেতে অনেক বেশ ভালো লাগে। আর এখানে কাতল মাছ রান্না করার জন্য আলু আর ফুলকপি নিয়েছি। তো ভেবেছিলাম আজকে ফুলকপি দিয়ে রান্না করব, অনেকদিন হলে ফুলকপি দিয়ে মাছ রান্না করা হয় না। তো যাই হোক, কথায় কথায় দেখো জালটা ধরিয়ে নিয়ে প্রথমে ছোটো মাছগুলি ভাজি করে নিচ্ছি।
ছোটো মাছটা ভাজি করে তারপরে হচ্ছে বড় মাছটা ভাজি করব, কারণ বড় মাছ ভাজি করার পর ওই তেলেই একদম মাছের তরকারিটা না রান্না করতে পারবো। তো যাই হোক, এই তো ছোটো মাছ নামিয়ে এখন হচ্ছে বড় মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম মাছগুলো খেতে একটু বেশি স্বাদ হবে, কিন্তু সেই তুলনায় স্বাদটা একটু কমই ছিল। অনেক জাত জুত করে রান্না করার চেষ্টা করতেছিলাম যাতে খেতে অনেক মজা লাগে, কারণ অনেক দিন পর আলু কপি দিয়ে মাছ রান্না করব। দেখা যাক। তো যাই হোক, একদম লাল লাল কড়া করেই মাছগুলো ভাজি করে নিলাম, কারণ কড়া মাছ ভাজি খেতেই বেশি ভালো লাগে। মাঝে মাঝে ভাবি যে একটু হালকা পাতলা করে ভাজি করব, তা সেটা হয় না, কারণ সবাই একটু কড়া ভাজি খেতেই বেশি পছন্দ করে। তো সবার পছন্দ অনুযায়ী তো রান্নাবান্না করতে হবে, যেহেতু সবাই খাবে, আমি তো আর একা খাবো না। তো প্রথমে মাছগুলো ভাজি করে, আর বেশ কয়েকটা মাছ ছিল সেই মাছগুলো একদম ভাজি করে নিলাম। আর এই মাছের কান্তা খেতে কিন্তু অনেক বেশ ভালো লাগে, তোমরা কে কে কান্তা খাও? তো যাই হোক, এই তো কড়াই তেল দিলাম একটুখানি, দিয়ে তারপর জিরা ফোড়ন দিয়ে আলুটা একটু দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম ফুলকপি। এই ফুলকপিতে রান্না করে ভেবেছিলাম তরকারিটা অনেক মজা হবে, কিন্তু ততটা মজা লাগেনি। তো যাই হোক, আসলে যখন ফুলকপির দাম বেশি ছিল তখনই বেশি স্বাদ লেগেছে, এখন দাম কমে গেছে, এখন আর কোনো রকম স্বাদই লাগে না। তো একটু বেশি স্বাদ হওয়ার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছিলাম। মশলা টশলা দিয়ে অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, একটু হালকা ঢাকনা দিয়ে, যাতে করে একদম মশলাগুলো ফুলকপির মধ্যে ঢুকে যায়। তো কালার দেখে কিন্তু মনে হচ্ছে যে এত স্বাদ হয়েছে কি বলবো, কিন্তু আসলে ততটা স্বাদ আজকে হয়েছিল না, যেটা সত্যি কথা। তো যাই হোক, আমি তো আমার মতো করে চেষ্টা করেছি, বাদ বাকি ফুলকপির কাজ। তো যাই হোক, এই তো একটু মাছগুলো দিয়ে হালকা কষিয়ে নিয়ে দিলাম ঝোল।
দিয়ে
এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো যাই হোক, ঝোলের কালারটাও যা হয়েছিল না অসাধারণ, একদম জাস্ট ওয়াও।
আসলে কথায় আছে না, দামি জিনিস সবসময় ভালো আর কম দামের জিনিস সবসময় খারাপ, এটাই সত্যি কথা। ফুলকপি যখন প্রথম নামে দাম বেশি তখন বেশ খেতে মজা লাগে, আর এখন দাম কমে গেছে, মনে হচ্ছে শুধু মুখে লাথি দেয় যখন খেতে বসি। তো যাই হোক, অনেক চেষ্টা করেছিলাম রান্নাবান্না ভালো করার জন্য, তো একবারে খারাপ হচ্ছিল না, তবে খুব একটা ভালো তাও হয়েছিল না। তো এই তো নামানোর আগে একটুখানি গরম মশলার পেস্ট দিয়ে দিলাম। এখন ঝোলটা নামিয়ে নিব। আর রান্না করতেছি এই তো ছোটো মাছের চচ্চড়ি। সবচাইতে বড় কথা চচ্চড়িটাই বেশি ভালো লেগেছে। আসলে বড় মাছ আর ছোটো মাছ যদি একসাথে রান্না করা যায়, দেখা যায় বড় মাছের চাইতে ছোটো মাছটাই বেশি মজা লাগে। আর বিশেষ করে শীতের সবজি তো অবশ্যই মজা লাগবে, আর কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো যাই হোক, অনেক সুন্দর করে একদম ভাজি করে নিয়ে তারপর হচ্ছে বাটা মশলা দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম।
আর টমেটো দিলে মনে হয় কি শীতের সবজিগুলো আর বেশি খেতে মানে মজা লাগে, রান্নাটাই জমে যায়। আর এই তো একটু হালকা জল দিয়ে কষিয়ে নিলাম। তো এই দেখো অনেক সুন্দর একদম ফুটি ফুটি বলক উঠে গেছে। আর এই চচ্চড়িটা খেতে না বেশি মজা হয়েছিল। বড় মাছটা আজকে বেশ একটা মজা হয়নি, তবে ছোটো মাছ খেতেই বেশি ভালো লেগেছে। বিশেষ করে সাথে ছিল আরও লাল শাক। লাল শাক যে কতদিন পর আজকে রান্না করেছি, তো কালো জিরা একটু বেশি করে ফোড়ন দিলাম। আর এই লাল শাকে কালো জিরা একটু ফোড়ন বেশি দিলে না খেতেও বেশি মজা হয়। আজকে রসুন ছাড়াই রান্না করেছি। তো যাই হোক, দুপুরে তিনটা আইটেমের মধ্যে দুটো আইটেমই বেশি ভালো লেগেছে, ওই ছোটো মাছের চচ্চড়ি আর হচ্ছে লাল শাক।
আমি কিন্তু সব সময় বড় আর ছোটো মাছ একসাথে রান্না করি না। আমি বড় মাছ একদিন রান্না করি, ছোটো মাছ আরেকদিন রান্না করি, কারণ দুটো মাছ দুদিনে রান্না করলেই খাবার চাহিদাটা বেশি ভালো থাকে। আর যদি একসাথে রান্না করি না, দেখা যায় বড় মাছ ফেলে রেখে সবাই ছোটো মাছই খায়।
আসলে দুই রকমের মাছ একসাথে রান্না করাই আমার ঠকা হয়ে গেছে। করতে চেয়েছিলাম কি আর হলো কি। তো যাই হোক, যা হবার হবার, খাবার তো কোনো কিছু নষ্ট হয়নি, সব কিছুই কিন্তু সবাই তৃপ্তি করে খেয়েছি। তো যাই হোক, এই তো তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করে নিলাম।
রান্না।
তবে আমার কাছে মনে হয়েছে বড় মাছের চাইতে ছোটো মাছটাই অনেক মজা হয়েছিল। তো যাই হোক, যা হবার হয়েছে। দুপুরে খাবার দাবার কমপ্লিট। এই তো বিকেলবেলা আমার ভাইয়ের ছেলে একটু হালকা ঠান্ডা লেগেছে, ওর মাকে বললাম একটু খাঁটি সরিষার তেল ভালো করে মাথায় ঘষে দাও, কারণ শীতের কালে সকালে বা বিকেলে বাচ্চাদের একটু সরিষার তেল দিলে ওদের কিন্তু অনেক আরাম হয়। আরও হচ্ছে আমার মেয়ের কোলে শুয়ে শুয়ে খেজুর খাচ্ছিলো, দুষ্টামি করতেছিল। বাচ্চারা বাড়িতে থাকলে কিন্তু মনও ভালো থাকে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।